হ্যালো গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই কি রে ইনভাইট দিল? আচ্ছা দাঁড়াও, গ্রুপে যাইনি গাইস। এ ভাই কি হয়েছে ভাই? আরে স্টার দিয়ে দিছে, স্টার তো দিয়ে দিছে। আর হ্যাঁ ভাই, আজকের ভিডিওর মেন টার্গেট হচ্ছে কি আমরা সারা ম্যাচটা আমাদের যে mp14 দিয়ে খেলতে হবে। ওরে ভাই স্টার্টও হয়ে গেছে। তো আজকে পুরো ম্যাচটাকে আমি মানে mp14 দিয়ে খেলবো ভাই, পুরো ম্যাচটা mp14 দিয়ে বুঝে নিতে হবে খেলে। তো তোমরা দেখতেই পারতেছো ভাই আমি ম্যাচে ঢুকে গেছি। ভাই আজকের ভিডিওটা কিন্তু অনেক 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 মজা হতে চলেছে। তো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো গাইস তোমরা দেখতেই পারতেছো ম্যাচ আমাদের স্টার্ট হয়ে গেছে। তো আজকে চ্যালেঞ্জটা তো তোমরা জানোই গাইস, যে mp14 দিয়ে সারা ম্যাচ খেলতে হবে। ভাই এখন ল্যান্ডিং করবো আমরা কাঁসা বিস্তারতে। ভাই ভাই আমি তো প্রথমে অন্য কিছু ভাবছিলাম, কষা ভাবছিলাম। আরে ভাই মেন কথা সেটা না ভাই, আগে নিচে যাই। এখন আমাদের mp14 ভাই দেখতেই পাচ্ছ আমরা নেমে গেছি। আরে ভাই যদি mp14 নিচে গিয়ে পাই তাহলে তো সৌভাগ্য ভাই, কপাল তো একদম অনেক পারে আকাশে ফুটেছে। তো ভাই এখন টোকেনটা কালেক্ট করে নিই, 200 টোকেন পাই গেছি এখন। আরে P19 ভাই ফালাও, P19 তো না। আরে আমি মারতাছি কেন ভাই? ভাই ভাই দাঁড়া দাঁড়া ভুলেছি, P19টা ফালাও। কিন্তু এখন আমি কেমনি লড়াই করবো? ওর কাছে mp14 আছে। আরে ভাই মাকড়সা জ্বালা ভাই, ভাই ভাই এদিকে ভাই। আরে ভাই, আরে ভাই দুজন একসাথে ধর। আরে ভাই এর কাছে mp14 ছিল রে, ভালো লাগে না। ধ্যাৎ শিট। ভাই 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 তুমি রিভাইভটা দাও ভাই। আরে ও তো 200 টোকেন আছে ভাই, তুমি তো রিভাইভ দিতে পারতা না ভাই। আরে ভাই ভালো লাগে না, কি কম ভাই। তুমি যদি ওরে ওই ছেলেটা মারতারো তাহলে তোমার আমি একটা উইকলি দিলাম। ওই হালাই পুঁতে আমার কেমনে মারছে, কষ্ট লাগতেছে এখন। আমার mp14 দিয়ে মারছে ভাই। ভাই যাও যাও মারো মারো, মোবাইলটাকে বাড়াই নি আগে ভাই, একটু বাড়াই নি, কিছু শুনি নে কি কয়। আরে ভাই মারো, এ মারো মারো, এটা উড়ে সেই ভাই, সেই ভাই সেই, ও ভাই সেই, তোমার দোষ 50 টাকা দেব। ভাই এবার তো এবার এটা মারতে পারলে শিওর কইতাছি উইকলি দেব একটা, মারতে পারলে। ভাই মারো মারো। আরে ভাই ওরে এ রে গ্লুল ফাটাইলেছে রে ভাই, মারো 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 ওরে ভাই ভাই মারো, ই সাইতে সুইতে মারো গিয়া, ই ও মারো। এই ভাই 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 গ্লোল ফাটাই লাভ নাই তো ভাই, মরে গেছে ভাই রে ভাই। ওই 800 টোকেন এসে ভাই, যাও যাও ভাই রিবেটটা দাও ভাই, 800 টোকেন হয়ে গেছে তো ভাই, যাও ভাই রিবেটটা দাও। তো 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 তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, যাও যাও।
হ্যাঁ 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 ভাই, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, নাহলে তো পরে তুমি মরে গেলো তো আমার বিপদে। তো রিভাইভ দিয়ে দিছে। এবার আমি প্রথমে নাইমে MP14টা খুঁজবো ভাই। ওই সময় কি কষ্ট, বুকে আমার কষ্ট জন্মে আসে রে বুকে। ভাই এখন নামতে হবে ভাই। আরে স্ক্রিন এখন আমারে বুকে আমারে কষ্ট। আরে আগে MP14, আরে না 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 ম্যাক 10 না ফালা, এই MP40, ওই তো MP14, এই লাভের উপর লাভ ভাই। আমার কপালে এত ভালো, মানে সকালে কার মুখ দেখে যে উঠছিলাম, MP14 করার সাথে সাথে হয়ে গেছি। আরে এদিকে তো গানে পড়ছে, এটা ফালাও। আবার P19 ঢুকছে, ধর P19টা ভালো ভাই, P19টা ভালো। এদিকে আবার মেসেজ দিতেছে ভাই, মেসেজ দেখে এই সময়। এখন আমাদের যেতে হবে আজকে পুরো সারা ম্যাচ। আরে আমি এই স্কার্টটা নিয়ে রাখছি গেলে, ফালাও ফালাও ওটা, আমি তো ভুলেই যেতেছি বারবার ভাই। ভাই যাও, ধরো ধরো ভাই, ইয়াটা নিয়ে নিয়ে এমন নিয়ে নি। এবার আমাদের পথে আমরা চলে যাওয়া যাক। আরে ভাই 4 মিনিট ভাই, 4 মিনিট 49 মিনিট ধরে, মানে 49 সেকেন্ড ধরে আমরা এখন রেকর্ডিং করতেছি। তো এতটুকু দেখতে থাকলে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব লাইক দুটোই করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিবে। কমেন্ট কিন্তু খোলা আছে গাইস, আর কমেন্টে জানিয়ে দিও যে ভিডিওটি কেমন লাগছে ভাই। আমার এই ভিডিও ডিসক্রিপশনে তোমাদের আমার ইউআইডিটা দিয়ে দেবো, তোমরা যারা অ্যাড হইতে চাও তাদের জন্য আর কি। ভাই আরে ভাই হিটলিস্ট মারছে কেটে ভাই, এটা কোনো কথা? এটা কোনো কথা হলো? এটা কোনো কথা ভাই? হিটলিস্ট মারছে ভাই, কোনো সমস্যা নেই, হিটলিস্ট মারছে না, ওই হিটলিস্ট শালা যে মারছে তারে মারলাম। এখন যাই ভাই, এই গাড়িতে উঠতে বলতেছে আমাদের ভাই। আচ্ছা গাড়ি, আরে ভাই তুমি ভাই উঠো উঠো ভাই, উঠো ভাই, উঠো ভাই। আমি ভালো চালাতে পারি, কারণ আমি জোন পুষার, আমি প্রায় জীবনে 2-3 বারের উপরে, মানে 1000 বারের উপরে ভাই জোন পুষ দিছি, এই জন্য গাড়ি চালানোর অভ্যাস আছে। তো গাইস তোমরা কোন মোবাইল দিয়ে খেলো আমাকে কমেন্টে জানিয়ে দিবে, কমেন্ট কিন্তু খোলা আছে। আরে এই এটা মারতে হবে ভাই। আর আমি তো ওপো, আরে ভাই কিল চুরি করে দিল কথা বলতে বলতে। তো আমি ওপো রেনো 14 দিয়ে খেলি, তোমরা কোন মোবাইল দিয়ে খেলো সেটা আমার কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই বলে যাবে। তো ভাই 4 লেভেলে বেস্ট পেয়ে গেছি, এবার তো সেভ খেলাটা জমবো। আরে ভাই গান আন্দাজি মান্দাজি ঢুকে যাচ্ছে, থাক ভাই ওটা তো চালাবো না আমি, গানটা থাকুক।
গানটা থাকা লাগবে না, আর বার একটা গান চলে আসে ভাই। আরে এখানে যদি আমার মাইরা দেয় আমার সব ওরা চলে যাবে ভাই, আমার যত কষ্ট। আরে ভাই নেটের অবস্থা ভাই এমন কা ভাই। আচ্ছা আরে ভাই এদিকে নেটের যেই অবস্থা মনে হয় না তো দিতে পারবো। ওই হিটলিস্ট প্লেয়ারটার আগে মারতে হইবো মারে, আমি তো ভুলেই গেছি ওই হালার পুতে আমাদের হিটলিস্ট মেরে রাখছে। এবার আমরা দুজনেও মিলিয়া হিটলিস্টের কাছে যামু আগে ভাই। আরে ভাই দাঁড়াও ভাই, দাঁড়াও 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 মিয়া। ওই ভাই ওইটার পাইছি যারে মারছিলাম একটু আগে। হালাই বলে বলতাছে মনে হয়, ও মনে মনে গালি দিতেছে মনে হয় যেই দুইবার মারছি। আরে ভাই আসো আসো ভাই, ভাই আস, ওলফ ভাই আসো। হ্যাঁ এবার ঠিক আছে, এবার আমরা দুজন মিলিয়ে যাবো হিটলিস্টের কাছে। এবার ভাই হিটলিস্টকে মারবো ভাই, যে হিটলিস্ট মারছে তার 14 গোষ্ঠীর নাম বললাম। হালাই কত্তারা সাহস তোর, হিটলিস্ট মারছে। কি ভাই মেন কথা না, আরে এখানে আবার ইয়ে ট্রাবল নাইট জোনও আছে। হ্যাঁ চারজন রিভাইভের বাকি ভাই, মানে কি এটা তো বুঝলাম না কিছু। ওই ভাই ওই ভাই ভাই এখানে দুজন এক ফুল স্কট, এরা মারমু আগে ভাই। এ টুং টুং সাহর বান্ডেল নিয়ে যাচ্ছে, শেষ নকডাউন হয়েছে ভাই। এখন আরেকটা টিমমেট বাচ্চা রয়েছে, টিমমেট মনে রিভাইভ দিতে যাইতেছে, আর তার আগে আমি টোকেনটা নিয়ে নিই, টোকেনটা কাজে লাগবো ভাই। ওর টিমমেট কই, ওই টিমমেটটা পাইলে মাইরালাম আজকে। টিমমেটটা সহজ কত ধরে। আরে ভাই রিভাইভটা দিয়েও দিছে, রিভাইভ দিয়ে দিছে। I high I high ভাই রিভাইভটা দিয়ে দিল শেষ পর্যন্ত। এ সেই কথা না ভাই, রিভাইভ দিলে দেখ না ভাই আমি মেরে দেবো ভাই। দুজন বটলাই দুজনের ক্যারেক্টার দেখলে অনেক আগে আমি আরেকটা এমপি এই এই কী রে এই, হ্যাঁ ভাই কোথা থেকে আসলো? আগে ভাই সুপার মেডিকেটটা মারি। ওরে আমাদের ওলফ ভাই মারি দিছে, সে আমার ওলফ ভাই শেষ ভাই। কী রে ভাই, আরে ভাই ভাই এরে মারমু কেমনে এখন, ইয়ে যাইতে জুটতে মারি দিমু ভাই। আমার মেডি ভাই দেখো দেখো ভাই, এই জায়গাটা যদি মরি না শেষ। আরে ভাই এ কি করলাম ভাই, তো রিয়ে দিয়ে দিব। আরে দিবে দিলে দেখি আগে নিজের পানটা বাঁচাইতে হবে। আমি এখন আগে ওল্ড ভাইরে রিভাইভ দিয়েছি। এ কি রে ওল্ড ভাই রিভাইভ হইলো কেমনে ভাই, কি আজব ব্যাপার ভাই, তো লক্ষ্যই করি নাই। ওল্ড ভাই রিভাইভ হইয়া আয়া পড়ছে নিচে। হ্যাঁ মেন কথা হইটাই না, আগে এনিমিটা কই ভাই, ওই দুজন কই? ওই দুজন তো এখনো মরে নেই ভাই, ওই দুজন এখনো মরে নেই। আরে ভাই কপালে খারাপ থাকলে ওই আমার কপালে খারাপ ভাই, মজা করে এখন লাভ নেই কোনো। আগে এনিমিটা কই ওরে ফাইলি, ওরে 14 গোষ্ঠীর নাম বললাম। হিটলিস্ট মারা, হ্যাঁ হিটলিস্ট মারা, আবার দুজন দুজনটা রিভাইভ করে, কত পীড়িত দুজনের।
আগে ভাই, এ ভাই স্কাইলার মারছে। আরে ভাই এদিকে আরেকটা ভাই বারবার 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 মানে বারবার মেসেজ দিতেছে ভাই, ওইটা মেন কথা না। আগে ওই যে ওই আরেকটা সেন্টিনো ক্যারেক্টার রাখছে, নিচে আরেকটা এনিমি, ওই টুং টুং সাউর বান্ডেলটার এনিমি, টুং টুং। এ মারে ভাই মাথাতে সে হেডশট লাগছে। এ আরে ভাই গ্লো লাগাইছি কি লিগা, অসময় গ্লো লাগাই। তো এদিকে গ্লোটা ভাঙে। এ রে ভাই দুটা এনিমি, ওল ভাই ওল ভাই হেল্প করো ভাই, ভাই কাবার দাও। ওই ওল ভাই শেষ ভাই, মারি দিস ওল ভাই, মারি দিস ওল ভাই কে মারি দিস. এবার ওর লুটটা নিয়ে নিয়ে আগে আগে ওই টুং টুং সাউর বান্ডেলটা মারবো এখন, এতে অনেক ডিস্টার্ব করছে আমার। আরে ভাই হেলথের 12টা বাজে বানাই ফেলছে আমার। ওরে টিম শেষ ভাই। এখন আমাদের ওল্ড ভাই বলতেছে যে আমি কয়টা কিল করছি, আমি বলে দিলাম 60টা কিল করছি। হে কয়টা কিল করছে ভাই, তুমি কয়টা কিল করছো? আগে দাঁড়া ভাই আমি দেখতেছি ওই কয়টা কিল করছে। ওরে ভাই 6টা কিল করছে। আই হাই ভাই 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 আইও ভাই, আমার গাড়ির উপরে উঠতে হবে, গাড়িতে উঠতে হবে, গাড়িতে উঠটা আমরা এয়ারড্রপ না আর কি ভাই, কি বলতেছি, আমরা যাবো এয়ারড্রপের কাছে ভাই। কি বলবো ভাই, মাথা নষ্ট হয়ে গেছে ভাই। এয়ারড্রপের কাছেই তো যাবো, ওখানে মনে নেমে আছে একটা, আমি দেখছি। আগে ভাই মেডি মারতে, আরে ভাই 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 এখন যাইতে হবে ভাই, সামনে ওইখানে আছে একটা এনিমি দেখছিলাম প্রথমে। আর ভাই একটা না দুইটা তিনটা চারটা মনে হয় এনিমি, ওখানে ফুল স্কোয়াড দুইটা স্কোয়াড দেখছিলাম মনে হয়, কি জানি এখন আসে নাকি জানি না। আগে আমরা এয়ারড্রপের কাছে যাই, ওইখান থেকে লুট করবো আমরা দুজন মিলে। এখানে দুজন মিলে আমরা লুট করি। নামি ভাই, নামো ভাই নামো, আরে ভাই নামো। এ কিরে কিরে কিরে, এই ভাং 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 ভাং, এ ভাই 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 গ্লোল মারছে, গ্লোল মারছে ভাই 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 মারতে পারলে ভাই সেই উরে ওই ভাই ও দুজন ভাই একটু টিম আপ করে। I high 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 ভাই আমি তো শেষ ভাই, হ্যাঁ আমি তো শেষ ভাই, শেষ ভাই আমি শেষ ভাই। এ মারি দিল, ইউএমপি দিয়ে মারি দিল আমাকে ভাই। আমি তো সুযোগই পাই নাই, গ্লো লাগাইতে না লাগাইতে মারি দিল ভাই। ভাই ভাই তাড়াতাড়ি বেডটা তো ভাই, বেডটা তো না, আমার মান থাকে না। আচ্ছা নামলাম বাইরে, কোনো কথা হইলো আমার সব লুট চলে গেল। আমি এত কষ্ট করে দুটো আমি নিয়েছিলাম, এখন রাইকে কোনো লাভ নাই ভাই। আগে নিচে নাই মানে নিচে যদি আমি মানে কপাল ভালো থাকলে আমি লুটটা ফেলে যাবো আমার, ওইখান থেকে আমি আমার MP40গুলো ফেলে যাবো। আগে নিচে যা নাই মানে আরে ভাই ওরি ভাই এখানে সাইড লেভেলে বেস্ট পাই গেছি। আগে ভাই এই গানগুলো ফালাইতে হবে, আর মানে ফালান লাগবে না ভাই, থাকুক। আমি ওখানে যদি লুটটা ভাই, এ ভাই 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 ওইদিকে ওইদিকে সেন্সর লাগতেছে তো জায়গাটা, জায়গাটা ওই জায়গাটাতেই মানে হ্যাঁ হ্যাঁ ভাই, এই জায়গাটা তো মরছিলাম, এই জায়গাটা চিপাতে মরছিলাম। হ্যাঁ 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 ভাই, এই যে আমার কি শান্তি, আমার সব লুট আমি পাইয়ে গেছি, কি শান্তি রে ভাই। MP14গুলো নিয়ে নিই। আচ্ছা, দুইটা MP14 নিয়ে নিই ভাই। এবার কি হয় জানি না। তো গাইস, যাচ্ছি আমরা। গাইস, আমার কপাল খারাপ ছিল, এর জন্য মরে গেছি। তো আজকে ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলে লাইক করে দিবে, আর চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এতটুকুই আজকে।